তো বড় ভাই সাহেব খালি ফোন দে রাখি বা,
ফোন দিতাম না তোরে, আজকে দিনও পনেরো বার ফোন দিয়ে আসছি, তুই ফোন তুলস না, বিষয় কি তারে?
খালি ফোন দে রা ভাই সাহেব, এমনি আসি রে ভাই সাহেব, কত টেনশন আছে বুঝছো নি, খাম খাজ একবারেও নাই আজ কদিন ধরে একবারে। তুমি তো লন্ডনের অবস্থা তো জানো না, লন্ডন যে অবস্থা ওর রে ভাই সাহেব, তুমি তো যে জানো না এখানের অবস্থা খারাপ ভাই সাহেব।
কেন কি তুই?
মানুষ এমনি খামো যায় না ডরাইয়া, এখানে খালি আক্রমণ করে, খালি আক্রমণ করে তোমার এই আমরা মুসলমান সকলের উপরে, মসজিদ দখল তো মানুষ যে খামো যাইতো যেন মানুষ ডরার, রাস্তাঘাটও ডরার মানুষ, এটা শুনছো না নি?
ইটা থুড়া থুড়ি আমি দেখছি তো, অত বাদ যেন হয়েছে, আমি তো আর এখান কল্পনা করলাম না।
আচ্ছা আমি নিজেও যাই না রে ভাই খামো, ও আজকে বাড়াইছি কই যাই মনে খামো দিকে খালি তুমি খালি ফোনও করাই খাইছা, ও ঘুরাইলাম তোমারে, কিতা হয়েছে বিষয় কৌ যায়?
আমি ফোন দিব নানি তোরে, আমি ফোন দিব নানি। আইসি বাড়িত, বাড়িতে গিয়া দেখি সপ্তাহ খালি। তুই আইয়া গেলে তিন মাস আগে তোরও যেনে পঞ্চাশ হাজার টাকা দিলাম, যেনে বেড কিনবার লাগি, রাজাই কিনবার লাগি, বালিশ কিনবার লাগি, ইটা ইটা কিতা আইয়া দেখি কিন্তু নাই।
এটা তো ভাইসা আমি ব্যবহার কইরা, এটা তো সকলটা যে সময় আমি আই হই তোমার যেদিন আইতাম ওদিন সকলে মাথার উপরে খারা, এই নিথাকি বেড, এই নিথাকি তোমার বিছনার দর, এই নিথাকি রাজাই, এই নিথাকি তোমার আমার ফিন্নুর কাপড়। তো আমি কিতা করতাম কোসাইন, মানে তুমি না করতে গেলে না করলে তো বেজার হয়ে যাব।
তুই তুই ইকান আমারে কইতে আসলে নানি, ইটা কিতা আমরা কিতা ইটা জো না কিতা বলে তিন মাস বাদে বাদে বাই একজন আইবা, আইয়া আওয়া বাদে সপ্তাহ খালি নয়া কিনা লাগবো সব সময়।
ভাই সাহেব রে বা, ভাই সাহেব তোমারে কইতাম ঠিক আছে, আমার এখান কইতাম খেয়াল নাই, আমি তো মনে করছি আচ্ছা তুমি তো গিয়া লইবাই না, আর তো আর গিয়া পাইবা এমনি খালি লইবাই না, আর আমার আসলে আসলে খেয়াল আইছে না ভাই সাহেব, আমার ফিন্নর কাপড় পর্যন্ত খুললে দিয়েছি বা, এরে আমার ফোন এটা তো হয় ও ফোনটা দিয়ে আইতাম কিয় আমি ফোন এটা ফোনটা লইয়া লইয়া না আইলে আমি ফটো কাটে যদি কোনো অসুবিধা হয় আমি কমনে কিতা করতাম কোসাইন, মানুষ বেজার, মানুষ এক দশজন খারাপ মাথার উপরে ফোন নিতা কিটা তুমি জানো না নিতা দেশের হলেও রে ভাই সাহেব খালি তোমার এই না চাই উঠা নিত হৌতা নিত সেগুলো না করা যায় না রে ভাই সাহেব, বুঝো না নি?
তুই এখন আমি কিতা হইতাম এখন দেখছাইন রাইত খাল এখন খেয়ে যাইতো, বাজারটা যা সপ্তাহ বন্ধ, তো কালকে সকালে যাইতাম, আমি বারবার নয়া কিনতাম হইব। ই তো এক ডং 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 সাজানি সাজাইলাম আমরা রে। এ প্রত্যেক বছর আইমু, প্রত্যেক ছয় মাস বাদে আইমু, ও রাজাই কিনো, ও বেড কিনো, ইটা কিনো, ইটা কিনো, ইটা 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 কিতা অবস্থা।
ভাই সাহেব আজকে থাকি যাও আজকে থাকি যাও ভাই সাহেব, যারা কষ্ট করে থাকি যাও আজকে রাত খান্তা যারা কষ্ট করে কিতা করো আর ভাই তা তোমার যারা গাঁও গ্রামের যারা আসেন রে ভাই সাহেব খুঁজলে না করা যায় না, তুমিও দেখবা নি সময় আও দেখবা নি তোমার কোনটা নি তুমি লই আইতে আরো দেখবা নি এমনি দিয়া আইতে বেড়া ভাই সাহেব।
কিতা দিয়াইতাম বে, কিতা দিয়াইতাম? তুই তুই জেনে কইলে দুই মাস বাদে আইরে, আমি কিতা আরবার আরবার কিতা তুই কিনা লাগবো না কিতা? তা রাজাই বেটিতা বানাইতে ঠেকা লাগে না নি?
বুঝছি ভাইসাব, তুমি তো কই রই ওরে দেখবাই না আইবার সময় সময় তোমার দর বা তুমি না করবাই খারে দেখবাই নে, তুমি তো না করতে পারতাই না। তারা তো এটা বুঝতো না বলে ভাই এরা দুই মাস বাদে এবার আইব, তারা দরকার লাগবো, এখান তোমার কেউ তো মনে করতো না, এখান হইতো না কেউ।
তুই যদি বুঝাইয়া খসতে মানতো না কেন মানছে? টাকা পয়সা পাঁচশো করে দিয়াইলে ও তো যায় না নি? তুই গড় সাফ করিয়া দিয়াইলে আমার আমার আর তোর বাইব্য কর জানে কিবা তার ওর বাড়ি দিয়াইছে।
তোরা হিসাবে ওর বাড়ি এটা পুরান মাল নিবার লাগে কেউ না আইব নি, তুমি কোসাইন তারা যাইবার সময় তো নিয়ে দিলাম এমনি একলা দার দিলাম না, কারণ না তোমার উঠা নিবার লাগে তারা আইব না এটা তা মানে
এখান তো বুঝেন না তো, আমি বুঝাইলাম তো, আমি তো বুঝাইলাম যেনে গয় গরিব আসেন না নি এলাকাত, মনে হয় এও তারে দিয়া গেছে কি বলে এ জানে আমরা আইরাম তো এ গড় সাফ করিয়া সহলতা দিলাইলো কিতা লই।
মানে তো তোমার অনেকজনে যদি রে হিসাব ইলা ইয়া কয়রা হিসাব দিতে হইবাই, ও তোমারও দেখবাই না, তুমি আও আইবার টাইম দেখবাই না, তুমি এমনিও দিবাই না এমনিও, তখন আমারে কইবাই না বলে তো তুইও ঠিক আছে রে ভাই। আচ্ছা বাদ ধরো, এটা বাদ দাও, লই লিবা না কালকে, এটা লাগে ওটা লাগে খালি ফোন হরে তুমি দেশ গিয়া
তোরে ফোন করবো না, তোরে ফোন করবো, তোরে ফোন না করলে এখানে করতাম।
আমারে ফোন করতে তো বা ঠিক আছে বা হিসাব, আমি তো ফোন করলাম তোমার যে সময় তুমি বাড়িতে পৌঁছে গেছো, কইলে বলে ওরে ভাই ও সহি সালামতে আইছি, ও আমি আমার তো আর মা তোমার লগে মাত হইল না আমার, অনেক দেখা যায় ফোনও করে আজকে দশ বার ফোন দিয়ে আল্লাহ, অনেক কই কিতা বিষয় তুমি অত ফোন দিলাই, অনেক দেশের অবস্থা কিতা এখন ওখান করবা, দেশও ঠিক আছে নি কলতা?
কিতা দেশ খিতা দেশের অবস্থা খিতা কইতাম, স্বাধীন হইছে স্বাধীন হইছে সকলেও স্লোগান দিরা, ব্যাংকও গেলে টেকা তুলতাম পারি না, কোনো বুথ খোলা নাই, কোনটাও নাই, পুলিশ পুলিশ টুলিশ রাস্তাত নাই, এটা আরো ডর করে বেটা বাই এখন।
ইয়া আল্লাহ, এই কিতা কবা, তো ইলা যদি নিরাপত্তা থাকে না একবারে তুমি কমনে চলাফেরা করবা বা।
আমিও তো ডরাইয়া বারইলাম না, তোর ভাগ্য কইরা বলে আমি ঘর থেকে বারইতাম না, এখন কিতা করতাম আমি নিজেও তুকাইয়া পাইলাম না।
আমার কথা হইলো ভাই সাহেব, দেশ স্বাধীন হয়েছে বালা কথা তো, এটা মানুষের তো সকলেও কয় আলহামদুলিল্লাহ, আমি একজন খুশি। আমার কথা হইলো ভাই সাহেব, যে চাই চালাক দেশ, দেশ শান্তি থাকতো, ওটাও আমরা চাই। এখানে আমরা প্রবাসী যারা আছি, আমরা দেশে গেলে আমরা যদি শান্তি চললে আইতাম পারি ভাই সাহেব, ওটা তো আর তো কিছু নাই বা, আমরা তো চাই দেশ সুন্দর চলতো।
এই যেদিন যেদিন ইটা হইলো আমরাও তো ফালাফালি করলাম, দেখলাম কতজনে আমরা খান্দা কাছা মিছিল দিরা মিষ্টি খাইরা। এখন তোর বাতি যাওয়া তিন ধরে লইয়া আমি কই যাইতাম কোথায়? যেটা সুন্দর সুন্দর জায়গা আছে সিলেট, যেটা আগর সরকারে করেছে, এটা সবটা ভাঙ্গা টইরা নষ্ট করলিস।
ইয়া আল্লাহ, এই কিতা কব ভাই সাহেব, এটা তোরা বা তো মানুষের বা বুঝেন না, ঠিক আছে, মানুষের আবেগে আবেগে তোমার ইটা কররা, মানুষের মনের খুবই ইটা কররা, মানুষ তো বুঝরা না আসলে, ঘুরাইয়া তো ইয়ো আমরারও জনগণের সম্পদ তো এগুলো ঘুরাইও, মানুষ তো আসলে এটা বুঝরা না।
আসলে একটু পুরান বাড়ি উঠানো লাগাইছিলাম, এগুলো কয়েকখান কইয়া আইছি। ও আমারে থল্লা খান আবেগ দেখাবে। আমি কইলাম তোমরা যে ইটা করতে আছে খালি তার নাম বদলাই দিলে তুই যায় তো তোমার ও দেখ আমি ফুরুতান লইয়া আইছি, কোনো না যাইতে পারলাম না, ফারাক সহলতা বাইঙ্গা তো রাখছেন। দেশ এখন আইয়া দেশ আইয়া মানুষে ই বিপদ পড়লো নানি। ফুরুতান যারা যারা লইয়া আইছে আমার লাখান মানুষ, এরা তো কোনো ফুরুতান লইয়া যাইতে পারেন না।
ঠিক আছে ভাই সাহেব, এখান যেখান তুমি কইরা এখান ঠিক আছে। এইলা অবস্থা হইলে তো মানুষ এই গিয়েও কিতা করতো। আমার লাগে তো এটা ঠিক হইতে হইতে তোমার হলিডেও শেষ, মানে এই হলিডে তোমার এবারে গেছে বেকার। সে জানি না কইতা ইলা হইব দেশো।
কোনটা করার নাই, যাই ঠিক আছে, আমি কালকে সকালে যাই মনে উতার ভাই।
আচ্ছা যাও, কিতা করবা মানে আমরা লাগি দোয়া কইরো রে ভাই সাহেব, আমরা এমনি অবস্থা ভালো না, দোয়া কইরো আমরা লাগে। আর সহি সালামতে সেইফে থাকতো, আর বাড়াই উড়াইও কম, বুঝছো নি?
আচ্ছা যা, আর আমি কালকে সকালে গিয়ে উতার আরবার আনা লাগবো কিনে।
আচ্ছা বাজারে কষ্ট হইলে আনলি রে ভাই সাহেব, কিতা করবা বুঝছো নি? তা নিজের গরিব ঘুরে নিলে কি করবা কিতা? বাদ দো ভালো, এটা তো লইতার না দাও, আমরা তো আল্লাহ কম দিছে না বা।
ঠিক আছে, আরো কাম করিস, ব্যাংকও যেন আমি ফাটাই আইছিলাম ইগুন তো আমি হাত লাগাইতে পারলাম না। তুই সের মাধ্যমে ও তোর তোর জন্য পরিচিত আসন ও ওটা টাইম থোড়া পয়সা আমার টাইম থোড়া ক্যাশ দিবা লাগি।
আচ্ছা আমি দেওয়াই নে পয়সা, পয়সা কিছু আমি দেওয়াই নে।
সকল বুট টু দিতা বন্ধ হয়ে পয়সা দেন না, এখন কিতা করতাম, চলতাম হইব নয়।
আচ্ছা আমি দেওয়াই এটা চিন্তা করো না, তুমি পয়সা দেওয়াই তুমি চিন্তা করো না এটা, ঠিক আছে? আমি কালকে দেওয়াইরাম, কালকে দেওয়াইরাম তোমার।
আচ্ছা ঠিক আছে, তুই কাম কর, কাম কর আর সাবধানে কাম করিস রে ভাই, রাইত বেশি বাড়াইছিস না ট্যাক্সি পিছত নি।
আচ্ছা ভাই সাহেব, তা রাখি দে ভাই সাহেব, মানে
আচ্ছা ঠিক আছে, ভালো থাক, ওকে, আল্লাহ হাফিজ।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।